লোকসভা ভোটের মুখে দিনহাটায় বিজেপিতে বড় ভাঙ্গন দেখা দিল। বিজেপির যুব মোর্চার জেলা সম্পাদক কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ ঘনিষ্ঠ প্রীতিতোষ মণ্ডল 30 জন কর্মী সমর্থককে নিয়ে তৃণমূলে যোগ দিল। তৃণমূলের কর্মী সভায় বিজেপি দলের এই কর্মী সমর্থকরা তৃণমূলে যোগ দিলে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। রবিবার দিনহাটার সংহতি ময়দানে তৃণমূলের কর্মী সভায় এদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী। প্রীতিতোষ তৃণমূলে যোগদানকে কটাক্ষ করে বিজেপি। বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় বলেন, বিজেপি নেতাকর্মীদের নানাভাবে মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। আবার তাদেরই লক্ষ্য করে দুই একজনকে তৃণমূল ভয়ভীতি দেখিয়ে তাদেরকে দলে নিয়ে রাজনীতি করছে। এতে লাভ কিছু হবে না। প্রীতিতোষের বিরুদ্ধে যখন অভিযোগ করে তৃণমূল, তখন সে খারাপ ছিল, এখন ওই দলে যেতেই সে ভালো হয়ে গেল। দলবদলের পর প্রীতিতোষ বলেন, 2018 সালের আগে যে বিজেপি আমরা করেছিলাম সেই সময়ও আজকের বিজেপির মধ্যে তফাৎ রয়েছে। পুরনো যারা বিজেপি কর্মী এবং পদাধিকার রয়েছে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে সরিয়ে দিয়ে যারা দুষ্কৃতী তাদেরকে পদে নিয়ে আসা হচ্ছে। এসবের বিরুদ্ধে আমি সহ বেশ কয়েকজন ওই দল ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, দিনহাটা সহ গোটা জেলার বিভিন্ন এলাকা থেকে বিজেপি কর্মী সমর্থকরা প্রতিদিন তৃণমূলে যোগদান করছে। আগামীতে ওই দলকে খুঁজে পাওয়া যাবে না। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, গত 5 বছরে দিনহাটা সহ কোচবিহার জেলায় কোথাও কোনো উন্নয়ন করতে পারেনি কোচবিহারের সাংসদ। তৃণমূলে যোগদান করে ওই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে তারাই নানা অভিযোগ আনছেন। আগামীতে লোকসভা নির্বাচনে এই দলকে মানুষ ছুঁড়ে ফেলে দেবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমরা যে 2018 সনের আগে যে বিজেপি দলটা করতাম সেই বিজেপি দলটা আলাদা, আর আজকের দিনে যে বিজেপি দলটা আছে শুধুমাত্র নিশীথ প্রামাণিকের টেবিল থেকেই দল চলে। কি করে ভোটে জেতার জন্য মানুষকে মারতে হয়, কি করে কাটমানি তুলতে হয়, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দিনহাটা বিধানসভা থেকে কুচবিহার ডিস্ট্রিক্টে নানান জায়গা আমরা দেখছি কি দেখছি, পুরনো যে সমস্ত বিজেপির কার্যকর্তা আছে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে নানান জায়গা থেকে সাইড করা হচ্ছে, যারা দলের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে মারার জন্য নানান জায়গা থেকে সোচ করা বা আউট অফ স্টেট থেকে লোক নিয়ে এসে তাকে কি করে প্ল্যানিং করে মার্ডার করতে হবে সেই সমস্ত জিনিস। হ্যাঁ, আমি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় আমি কথা বলেছি, আপনারা দেখেছেন বিগত দিনে এই দিনহাটা বিধানসভা 2021 সন, আপনাদেরকে অবগত করতে চাই যে আমাদের দিনহাটা বিধানসভার শহর মণ্ডলের সভাপতি সম্মানীয় অমিত সরকার মহাশয়, সে যেইভাবে তাকে মার্ডার করা হলো, হ্যাঁ আমি বলবো আজকে বলতে আমার কোনো লজ্জা নেই যে সেটা একটা প্ল্যানিং মার্ডার। কারণ ভোটে জিততে হবে, ভোটে জেতার জন্য আজকে আপনাদের এই সাংবাদিক বন্ধুদেরকে আমি একটা কথা বলবো, আপনারা কখনো এই অমিত সরকার, এই পুন্ডিমারি দীপঙ্কর পাল, এই যে প্রশান্ত বসুনিয়া যে তিন তিনটা মার্ডার হলো বিজেপি পুরনো লোক, তাদের বিষয় নিয়ে কখনো না বিধায়কদেরকে, না কখনো আপনারা কোনো মন্ত্রী, এই হাফ প্যান্ট মন্ত্রী আছে ভেটাগুড়িতে বসে থাকা, আমরা রান্না করলাম, আমাদের চোখের জল দিয়ে জল অশ্রু চললো, আর ও বসে এসে সেই খাবার দিয়ে আজকে সেই জায়গায় চলে গেল। তো আমরা কি পেলাম? আমরা বিজেপি পুরনো কর্মী শুধু একটা জিনিস পেলাম, মার ডাং অত্যাচার আর দ্বিচারিতা। তো আমি একটা কথাই বলতে চাই, আপনারা গিয়ে ওকে প্রশ্ন করুন, এই হাফ প্যান্ট মন্ত্রীকে, এই অমিত সরকারকে কে মেরেছে, এই প্রশান্ত বসুনিয়াকে কে মেরেছে, এই যে কুচবিহারের পুন্ডিবাড়ি এরিয়ায় যে মারা আমাদের পুরনো বিজেপি কার্যকর্তা যে মরল দীপঙ্কর পাল, সেই আপনাদের প্রেস মিডিয়া বন্ধুদেরকে আমি বলবো আপনারা যত দ্রুত হয় এই জিনিসগুলো ওকে জিজ্ঞাসা করুন যে এই মার্ডারের নেপথ্য কি। আপনারা কখনো আমরা দেখিনি মিডিয়াতে আপনারা কোনো বিধায়ক থেকে শুরু করে মিনিস্টারকে এই জিনিসগুলো আপনারা বলেছেন।
এই কারণে কি তৃণমূলে যোগদান?
সেটা তো বড় ফ্যাক্ট নয়। আমি কি আমার অনুমানের সঙ্গে কি সেটা একটা তদন্ত সাপেক্ষ, সে তদন্ত হচ্ছে, সেই তদন্তের উপরে সব হবে।
অনুমান কে মেরেছে ওদেরকে?
আজকে আমার যোগ দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বারংবার আমরা দেখেছি তৃণমূলে থাকা যে সমস্ত দুর্নীতিগ্রস্ত লোক ছিল, যারা দলের ক্ষতি করেছে বা দলের নানান সাধারণ জনগণের জীবন উৎকৃষ্ট করে তুলেছে, সেই সব লোককে আমি তো ধন্যবাদ জানাবো এখানকার উন্নয়ন মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ এবং কুচবিহার জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিককে, কারণ তারা দেখেছে যে বিগত দিন থেকে আজকে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে যারা বিজেপির পুরনো কর্মী থেকে শুরু করে বিজেপির যারা সক্রিয় লোক, তাদেরকে মায়ের ডাং, জেল, বাড়ি ভাঙচুর থেকে শুরু করে বাইরের স্টেটে পর্যন্ত তারা আজকের দিনের পর দিন কেস খেয়ে বাইরে পড়েছে।
আপনি তৃণমূলে যোগ দিলেন কেন?
কাদের জন্য? সেই সব লোকের জন্য। কিন্তু মন্ত্রী মশাই বুঝতে পেরেছেন, কুচবিহার জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বুঝতে পেরেছে যে এই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোককে যদি আমরা দলে রাখি তাহলে দলের প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে। তাই তাদেরকে যেই রকম পচা আলু পচে গেলে পুরো বস্তাতে যদি আপনারা রাখেন তাহলে সেই বস্তাটা পুরোটাই নষ্ট হয়ে যায়। তাই সেই বস্তা থেকে পচা আলুগুলোকে বের করে দিয়েছে। সেই পচা আলু কোথায় এখন যা সমর্পিত হচ্ছে? সেই হাফ প্যান্ট মন্ত্রী নিশীথ প্রামাণিকের টেবিলে।
সেই সব পচা আলু কোথায় গিয়ে জায়গা পাচ্ছে? কারণ হিমঘরে তো জায়গা হচ্ছে না। কারণ পচা আলু যদি হিমঘরের মালিক যদি ভেতর হিমঘরে রাখে তাহলে সেই হিমঘরের পুরো আলু পচে যাবে। তাই সেই তাদের জায়গা হচ্ছে বিজেপির কার্যালয় বা বিজেপি দলে।
আপনি কি কারণে যোগদান করলেন?
আমি বলবো, আমাকে কথাগুলো বলতে দিন আগে, আমি অবশ্যই বলবো। আজকে আমরা কি দেখলাম কুচবিহার জেলায় আমরা কি দেখতে পাচ্ছি? ওদের মস্তান বলতে সেই সব পচা আলুগুলো। হ্যাঁ, আমি যে আজকে দল পরিবর্তন করলাম তার কারণ আজকে আমি বিগত 1.5 বছর থেকে বঞ্চিত হয়ে আছি দলে। আমি একটা মিথ্যে মামলায় আমি বাইরে পড়েছিলাম। আমি সেই কেজে আমি দিনের পর দিন আমাদের জেলা নেতৃত্ব থেকে শুরু করে রাজ্যের নেতৃত্ব থেকে শুরু করে সকলকে, এই যে হাফ প্যান্ট মন্ত্রী আছে নিশীথ প্রামাণিক, সে নিজেকে উত্তরবঙ্গের হৃদয় পুরুষ বলে, সেই উত্তরবঙ্গকে নিজেকে বলে আমি কুচবিহারের আইকন।
তাহলে কি আপনি নিশীথ প্রামাণিকের উপর ক্ষোভের কারণেই দল ত্যাগ করলেন?
সে তো বটেই, সে তো বটেই। কারণ এটা তো হতে পারে না, কারণ সে এই দিনহাটার একটা হুনু আছে যে বিগত দিনে জমি দালালির দালাল ছিল, সেই সব দালালদেরকে জায়গা করে দেওয়ার জন্য, সেই সব দালালদেরকে প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য পুরনো বিজেপির কার্যকর্তাকে দিনের পর দিন বিচারিত করছে এবং কি করে তাদেরকে একটা মিথ্যে প্রপোজাল বা নানান ধরনের সিস্টেমের বাইরে রেখে তাদেরকে দল থেকে বের করে দেওয়া হচ্ছে। আর কুচবিহার, আমি বলবো কুচবিহার জেলা সভাপতি সে একটা রিমোট কন্ট্রোল, সে এই জন্য রিমোট কন্ট্রোল, সে শুধু মন্ত্রী যদি এখন বলে এখানে এসে আপনাকে বসতে হবে, এখানে বসবে, সে যদি বলে ওখানে গিয়ে বসতে হবে তাহলে সেখানে গিয়ে বসবে। আজকে আমি যে তৃণমূল দলে যোগ দিলাম, কারণ আমরা দেখেছি বিগত দিনে প্রশান্ত বসুনিয়া আমাদের বিজেপির একটা সক্রিয় কর্মী ছিল, তাকে একটা গড অফ গেম করে মেরে দেওয়া হলো। এরা নোংরা একটা রাজনীতি। সেই বিধানসভা ভোটের সময় যখন অমিত সরকার মারা গিয়েছিল, সেই সময় আমরা দেখেছি দিনহাটা বিধানসভার মধ্যে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেছে। সেই বিশৃঙ্খলা পরিবেশ, সেই সেম সিচুয়েশন এই প্রশান্ত বসুনিয়ার মার্ডারের জন্য সেই সেম সিচুয়েশন দিনহাটা বিধানসভায়।
বলছিলাম আজকে আপনার সাথে কতজন?
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।